অনেক সময় আমাদের জুয়েলারি কেনার পর মনে হয় হয়তো বা ঠকে গেছি বা আমাদের থেকে দাম বেশি নিয়ে ফেলেছি। এরকম সমস্যার সমাধানের জন্য আজকে আমি চলে এসেছি এই ভিডিওটি নিয়ে, কোন জুয়েলারি কেমন দাম। দেখো, এটা হলো মাত্র এইটটি নাইন, হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র উননব্বই টাকায় এই জুয়েলারিটি তোমরা পারচেস করতে পারো। আর এর সঙ্গে কিন্তু ইয়াররিং মাস্ট, সবগুলো জুয়েলারির সঙ্গে কিন্তু ইয়াররিং আছে। তো এইটটি নাইনে ওটা কিনতে পারো, তাহলে বলবো ঠকবে না। এটা দেখো সিক্সটি ফোর, অনলি সিক্সটি ফোরে এই জুয়েলারিটা পাওয়া যায়। তোমরা চাইলে অবশ্যই এটা পারচেস করতে পারো। আর সবগুলো জুয়েলারি মোটামুটি কিন্তু ভালো মেটেরিয়ালের তৈরি। সিক্সটি ফোরে এটা ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, এর সঙ্গেও কানের আছে। আর এটা দেখো মাত্র একশো তিরিশ টাকা দাম, এটা মাত্র একশো তিরিশ টাকা দিয়ে এটা আমি কিনেছিলাম। এগুলোর থেকে এটার কোয়ালিটি আরেকটু বেটার। এটা আমি অফলাইন থেকে কিনেছিলাম যদিও, তো এটার কোয়ালিটি বলবো যথেষ্ট ভালো এগুলোর থেকে, এগুলোর তুলনায় কিছু পার্সেন্টেজ হলেও এটা বেটার। আর এটা দেখো সিক্সটি ফোরে কেনা, এটাও সিক্সটি ফোর। আর তার আগে যেটা দেখালাম এটাও সিক্সটি ফোরে কেনা, সঙ্গে কিন্তু ইয়ারিং মাস্ট, সবগুলোর কিন্তু ইয়ারিং আছে, আগেই বলে দিচ্ছি। আর এটা দেখো মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম আমি, হ্যাঁ ঠিকই শুনেছো, এটা বাইরে থেকে কেনা, আমার অফলাইনে কেনা। এটা মাত্র তিরিশ টাকা দিয়ে উইথ ইয়ারিং। তোমরা চাইলে অবশ্যই এর থেকে বেশি দাম দিয়ে কিনো না, তাহলে কিন্তু ঠকেই যাবে। এটা হাতিবাগান থেকে কিনেছিলাম মাত্র নব্বই টাকা দিয়ে, এর সঙ্গেও কানের আছে, মাত্র নব্বই টাকা দিয়ে কিনেছি। আর এরপরে যেই জুয়েলারিটা দেখাবো সেটা হলো দুশো ষোলো টাকা দিয়ে কিনেছি এটা। এটা কিন্তু খুব ভালো এসছে, দুশো ষোলো টাকা। এর দুশো ষোলো টাকা আন্দাজে বলবো সত্যি খুব ভালো এসেছে। তোমরা চাইলে অবশ্যই পারচেস করে নাও। আর এরকম হেল্পফুলি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতেই। আজ এই পর্যন্ত, টাটা, সঙ্গে থেকো ব্লগ উইথ দেবিকার।